মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমতর আশা না করিয়া তারা বয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থাকি নিরাশ না অয়। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে কইন, আর রহমানির রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ দয়াময়, আমি আল্লাহ করুণাময়। বলি, আল্লাহ কেমন করুণাময়? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন যে সমুদ্রের মাঝে যদি একটা মানষে সুই ফালায়, সমুদ্রের পানির মাঝে যদি কুনু মানষে সুই ফালায়, আর এই সুইর অগ্রভাগর মাঝে যেই পরিমাণ পানি জমা অয়, এই পানি পরিমাণ দয়া মায়া আল্লায় দুনিয়ার মানষর মাঝে বাটিয়া দিলা। এই ছোট্ট মায়া থাকিয়া যদি মার তার ছেলের প্রতি এত মায়া অইতো পারে, বাবার তার ছেলের প্রতি এত মায়া অইতো পারে, একজন মানষর আরকজন মানষর প্রতি যদি এত মায়া অইতো পারে, তাইলে বিশাল সমুদ্রর মতো, বিশাল সমুদ্রর মতো, বিশাল সমুদ্রর পানির মতো কত ভাগ রহমত আমার আল্লাহর কাছে আছে রে ভাই, কত দয়া আমার আল্লাহর কাছে আছে। তাইলে আমার আল্লাহর দয়া তার বন্দার প্রতি কতটুকু অইতো পারে? বন্দায় যখন গুনাহ করিলায়, গুনাহ করিয়া যখন বন্দায় পস্তায়, হায় রে হায়, আমি তো আল্লাহর নাফরমানি করিলাইছি। চকুর পানি ছাড়িয়া যখন আল্লাহর বন্দায় আল্লাহর দরবারো কয়, আল্লাহ, ও মালিক, ও দয়ার আল্লাহ, আল্লাহ গো, তুমার নাফরমানি করিলাইছি গো মৌলা, আয় আল্লাহ, তুমার দয়ার ভিখারি, আমারে মাফ করিয়া দেও। বন্দার চকুর পানি গাল পর্যন্ত আইবার আগে আল্লাহর বন্দার জিন্দেগির তামাম গুনারে আল্লাহ পরওয়ারদিগারে আলমে মাফ করিয়া দিলাইন। কইন সুবহানাল্লাহ। আল্লাহর রহমতে লাগি কতটুকু রে ভাই চিন্তা করতে পারতায় নায়। আল্লাহর হাজার হাজার রহমতে লাগি থাকি মুফাসসিরিনে কেরাম অকলর কিছু উক্তিরে আমি আপনারার সামনে তুলিয়া ধরি।
বলি, আল্লাহর কুনু বন্দা যখন পাপ কামর উদ্দেশ্যে রওয়ানা অই যায়, এই বন্দা যখন পাপর প্রতি লিপ্ত অওয়ার লাগি আল্লাহর নাফরমানির উদ্দেশ্যে রওয়ানা অই যায়, কিন্তু পথিমধ্যে যখন তার মনো অই যায়, না, না, আমার আল্লাহ তো উপরে আছইন, দুনিয়ার কুনু মানষে যুদি না দেখে, দুনিয়ার কুনু মখলুকে যুদি আমার এই গুনার খবর নাও জানে, আল্লাহর সৃষ্টি জগতর কেউ যুদি আমার এই গুনার খবর নাও জানে, আমার আল্লায় তো দেখরা। আল্লাহর এই বন্দায় যখন আল্লাহর আযাব গজবর ভয়ে, আল্লাহর জাহান্নামর ভয়ে, এই বন্দা যখন পাপ থাকি ফিরিয়া আয়, রব্বে কায়নাতে আকাশর মাঝে আরশে আজিমর মাঝে ফিরিস্তা অকলরে কইন, রে ফিরিস্তা অকল, তুমরা নু কইছলায় আমার বন্দারে দুনিয়ার জমিনর মাঝে পাঠাইতাম না। দেখো রে দেখো, আমি আল্লাহর ভয়ে, আমার আযাব গজবর ভয়ে আমার বন্দা গুনার কাম থাকি ফিরিয়া আইছে রে, তুমরা সাক্ষী থাকো রে। আমার বন্দার জিন্দেগির তামাম কসুরিরে আমি আল্লায় মাফ করিয়া দিয়া, আমার বন্দারে আমি আল্লাহ রব্বুল আলামিনে জান্নাতর মেহমান হিসাবে কবুল করিলাইলাম। গফুরুর রহিম নাম তোমার আল্লাহু আল্লাহ। সবাই পড়ি, গফুরুর রহিম নাম তোমার আল্লাহু আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করে দাও মাবুদ মৌলা এলাহি। সবাই পড়ে, মাফ করে দাও মাবুদ মৌলা এলাহি। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগায় বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগায় সেই জাগার বন্ধু নবী মুস্তফা। সবে কই না আল্লাহুম্মা আমিন। এর লাগি রে ভাই, যুদি কিচ্ছু চাইতে অয়, আল্লায় কইন, বন্দারে, যুদি কিচ্ছু চাইতে অয়, আমি আল্লার গেছে চাও। রাত্র যখন গভীর অই যায়, দুনিয়ার মানুষে এক এক করিয়া তারার দরজারে বন্ধ করিলায়। দুনিয়ার তামাম মানুষ যখন নিদ্রার মাঝে যায় গিয়া, দুনিয়ার মানুষ যখন ঘুমাই যায়, গোটা পৃথিবীর তামাম কিছু যখন নিস্তব্ধ অই যায় রে ভাই, তখন আল্লায় কইন, বন্দারে, তোর যুদি কিচ্ছু চাইতে অয়, তোর যুদি কিচ্ছু চাওয়ার থাকে, আমি আল্লার গেছে চা রে বন্দারে। আজকে তুই যা চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিনে তোর তামাম কিছুরে কবুল করমু। কইন সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার প্রতি এমন গাফিল অইলাম, দুনিয়া লইয়া এমন ব্যস্ত অইলাম যে যেই সময়, যে টাইমো আমার আল্লারে পাওয়া যায়, যেই টাইমো আমার আল্লার নৈকট্য হাসিল করা সহজ অই যায়, আজকে এই টাইমো আমি মোবাইল টিপাই, এই টাইমো আমি যোগাযোগ মাধ্যমর মাঝে অনেক পাপাচারর মাঝে লিপ্ত অই যাই রে ভাই। যেই টাইমর মাঝে আমার তাহাজ্জুদ পড়লে আমার আল্লাহ আমার উপরে খুশি অইবা, অউ টাইমর মাঝে আমি আরাম ফরমাই। আজকে আমি দুনিয়া লইয়া পাগল অই গেছি, আজকে আমি দুনিয়া দুনিয়া করিয়ার। আজকে আমার চলাফিরার ধরন দেখলে বুঝা যায় আমি অমর অই গেছি, আমি আর দুনিয়ার জমিন থাকি যাইতাম নায়। ঠিক নি না? ঠিক না? আল্লায় কইন, জমিনর বুকু বায়দি যুবক তুমি আটিয়া গেলে, তুমি হেলিয়া দুলিয়া আটিয়া যাইও না, তুমি বুক ফুলাইয়া জমিনর বুকু বায়দি আটিয়া যাইও না, কারণ এই জমিনর নিচে তুমার একদিন যাওয়া লাগবো, লাগবো নি না লাগতো নায়? আজকে আমার বাবার বয়সী, দাদার বয়সী কুনু মুরব্বি দেখলে আমার চকুত লাগে না, মুরব্বি দেখলে আমি সালাম দেই না, আমি মোবাইল টিপাই টিপাই তারার সামনে দি যাই। আমি জিমো ভর্তি অইছি, হেলিয়া দুলিয়া বুক ফুলাইয়া রাস্তা বায়দি যাই। আমি কিতা ভুল কইলাম নি? ভুল কইলাম নি? আল্লায় কইরা রে, ও যুবক, হাদিসে কুদসির মাঝে আল্লায় কইরা, ও যুবক, তুমি তুমার লাখান বউত যুবকর দিকে তাকাও, যারারে আমি আল্লায় মাটির নিচে দাফন করিলাইছি।
ও যুবতী, তুমি তুমার চাইতে হাজার গুণ সুন্দরী রূপসী অকলর দিকে তাকাও, যেই রূপসী অকল আজকে তারার হাড় গুড় পর্যন্ত পাওয়া যায় না। আল্লায় কইরা, তুমিও দুনিয়ার জমিনর মাঝে বেশি দিন থাকতায় না, এর লাগি অহংকার করিও না, তকব্বুরি করিও না। অহংকারী তকব্বুরি আমরার মাঝে আছে না নাই? আছে। আমরা নমনীয়ভাবে চলি নি? রাস্তা বায়দি আটিয়া যাই, আমার যৌবনর তাড়নায়, আমার শরীরর শক্তির তাড়নায় আমার কাউরুরে চকুত লাগে না। আমার দেহর মাঝে শক্তি আছে, বল আছে, আমার কাউরুরে চকুত লাগে না। আমি জমিনেদি বুক ফুলাইয়া আটিয়া যাই, কিন্তু যেই মানষে নিজর মাথারে নিজে নিচেদি দিয়া দিলাইছে, যেই মানষে নিজে নিজরে ছোট মনো করিলাইছে, যে দুনিয়ার জমিনর মাঝে সবচাইতে নিকৃষ্ট মানুষ অইলাম আমি, দুনিয়ার জমিনর মাঝে আমার চাইতে বদ মানুষ আর নাই। জমিনর মাঝে সবচাইতে নিকৃষ্ট মানুষ অইলাম আমি। এই সৃষ্টি জগতো আল্লাহর সৃষ্টির মাঝে সবচাইতে বাদ মানুষ অইলাম আমি কইয়া নিজর মাথারে নিজে নিচে দিয়া দিলাইছে। আমার আল্লাহর কুদরতি হাত দ্বারা আল্লাহর বন্দার মাথারে আল্লায় তুলিয়া দিলাইছে। আর যে মানষে নিজর মাথারে নিজে উপরেদি তুলিলাইছে, যে মানষে নিজরে নেতা মনো করছে, যেই মানষে নিজে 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 ভাবি ভাবি, ভাব আছে না নি যুবক অকলে, অনেক যুবক অকল তারার চলাফিরা দেখলে বুঝা যায় ইতা মরতা নায়, তারার যৌবন চিরদিনর লাগি আল্লায় দিলাইছে। এই সমস্ত অহংকারী তকব্বরি অকলরে কইরা বুলে, এই সমস্ত অহংকারী তকব্বরি অকলে যারা, যারার নিজর মাথারে নিজে উপরেদি দিলাইছে, আল্লায় আল্লাহর কুদরত দিয়া এরার মাথারে নামাইয়া দিলাইছে। নাউজুবিল্লাহ। এর লাগি অহংকারী করিও না, তকব্বরি করিও না, জমিনর বুকু বায়দি বুক ফুলাইয়া আটিয়া যাইও না। মুরব্বি পাইলে সালাম দিও, নমাজ পড়িও, আল্লাহরে ডাকিও, কারণ তুমার একটা সিজদায় আল্লাহর আরশে আজিম পর্যন্ত কম্পন সৃষ্টি অইযায়। এর লাগি রে ভাই অকল, বন্ধু অকল, অউ কথাত আছলাম বুলে আমার আল্লাহ কত দয়াময়, আমার আল্লাহর কত মায়া তান বন্দার লাগি, কত মায়া তান বন্দার লাগি আল্লাহর। বুলে যদি মার তার ছেলের প্রতি এত মায়া অয়, মায় যদি গর্ভ ধারণ করিয়া তার ছেলেরে এত মায়া করইন, বাবায় তার ছেলেরে জন্ম দিয়া যদি এত মায়া করইন, তাইলে যেই আল্লায় এই বন্দারে গড়িলা, ই আল্লাহর কতটা মায়া অইতো পারে। এর লাগি আল্লায় কুরআন শরীফর মাঝে কইন, আর রহমান, আমি আল্লাহ করুণাময়, আমি আল্লাহ দয়াময়। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহরে কইন, আল্লাহ, এই ফেরাউনে তুমার এত নাফরমানি করে, এই ফেরাউনে নিজে নিজে কয়, "আনা রাব্বুকুমুল আলা।" আল্লাহ চাইলে তো গজব দিয়া তারে ধ্বংস করিয়া দিলাইতায় পারতায়। আল্লায় কইন, মুসারে, মুসারে, তারে গজব দিয়া ধ্বংস করিয়া দিলাইতাম পারতাম, কিন্তু সূর্য উদিত অওয়ার পরে যেই ফেরাউনে নিজে নিজেরে রব দাবি করে রাতের অন্ধকারে, তুমি জানো না রে মুসা, আমি আল্লাহর দরবারো মাথাটারে নোয়াইয়া কই, আল্লাহ, দুনিয়ার মানষে যুদি আমারে রব ডাকে, আমারে প্রভু মনো করে, কিন্তু আমি তো আসলেও প্রভু নায়, আল্লাহ আসল প্রভু তো তুমি। আল্লাহ, আমি জানি আমি প্রভু নায়, কুনু ক্ষমতা আমার আতো নাই। আল্লাহ, তুমি সত্য, তুমি রব, তুমি রব্বিল আলামিন। আল্লাহ, দয়া করি আমার এই পাপাচারর কারণে তুমি আমারে গজব দিয়া ধ্বংস করিও না। মুসারে, ফেরাউনে আমি আল্লাহর দরবারো অনুতপ্ত অইয়া কান্দিবার কারণে আমি আল্লায় তারে এখন পর্যন্ত গজব দিয়া ধ্বংস করছি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাত 40 বছর বৃষ্টি বন্ধ অইগেলো। তান কওমর মানুষ আইয়া কইলা, নবী মুসা, আপনি তো মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলেই কবুল হয়ে যায়। আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ যেন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষিত করেন, জমিনের মধ্যে যেন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করেন। মুসা আলাইহিস সালাম ময়দানের মধ্যে উনার কওমের মানুষদেরকে জমায়েত হইয়া উনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মালিক, ও দয়ার আল্লাহ, জমিনের মধ্যে বৃষ্টি দাও, জমিনের মধ্যে বৃষ্টি দাও। রব্বুল আলামিন ওহী পাঠিয়ে দিলেন, এ মুসা, তোমার দোয়া কবুল হবে না। কেন কবুল হবে না? এই জামাতের মধ্যে একটা মানুষ আছে যে 40 বছর ধরে আল্লাহর নাফরমানি করতেছে, নাউজুবিল্লাহ। যত সময় পর্যন্ত এই ব্যক্তিটা এই জায়গা থেকে না উঠে যাবে, তত সময় পর্যন্ত তোমার দোয়া কবুল হবে না। কিন্তু কিছু সময় পরে দেখা যায় যে জমিনে আল্লাহ বৃষ্টি দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ মালিক, ও মাবুদ, ও দয়ার আল্লাহ, এই তো বললে বৃষ্টি দেবে না, এখন কেন বৃষ্টি দাও? এবার আল্লাহ বলেন, মুসারে, তোমার জমাতে যেই ব্যক্তির কথা আমি বলেছিলাম, তার পাপের প্রতি এত অনুতপ্ত হইল, আমি আল্লাহরে ডাক দিল, আমার রহমানিয়তের উসিলা লইয়া আমি আল্লাহর কাছে চাইল, আমার রহমত উতলাইয়া উঠলো, আমি আর থাকতে পারলাম না। আমি আল্লাহ আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষিত করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আল্লায় কইন, বন্দারে, কিচ্ছু যদি চাইতে হয় আমি আল্লাহর কাছে চাও, কিচ্ছু যদি কইতে হয় আমি আল্লাহর কাছে কও, কারণ দুনিয়ার জমিনর মাঝে তুমার চাওয়া পূরণ করনেওয়ালা, তুমার চাওয়া পূরণ করার শক্তি আছে একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সুবহানাল্লাহ। বলে, এই আল্লাহর দয়া কতটুকু? ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি লেখইন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত এক গায়ক আছিল, গান গাইতো। তার অনেক ভক্ত আছিল, মানষে তারে গানর কারণে মায়া করতো। এ যেই জাগাত যাইতো, ই জাগাত লক্ষ মানষর সমাগম অই যাইতো। কিন্তু ব্যক্তিটা যখন বুড়া অই গেল, ব্যক্তিটা যখন বৃদ্ধ হয়ে গেল, বয়সের ভারে গলাটা চলে গেল, সুরটা নষ্ট হয়ে গেল, গান গাইতে পারে না। এখন তো আর তার পাশে কেউ আসে না, এখন তো আগের মতো আর তার সেলিব্রিটিত্ব নাই, এখন তো আর তাকে কেউ ভালোবাসে না, এখন তো আর তার খোঁজ খবর কেউ নেয় না। ব্যক্তিটা ভাবতেছে, হায় রে হায়, জীবনের অর্ধেক সময় যে আল্লাহর নাফরমানি করিয়া আমি কাটাইলাম, জীবনের অর্ধেকটা সময় গান বাজনা করিয়া আমি কাটাইলাম। যদি আমার আল্লাহ চাইতেন, যদি আমার আল্লাহ চাইতেন, তাইলে তো আমারে গজব দিয়া ধ্বংস করে দিতে পারতেন। আমার আল্লাহ তো আমারে দুনিয়ার জমিনে জ্বালায়া পুড়ায়া ছারখার করে দিতে পারতেন। আমার গলা নষ্ট হওয়ার কারণে, আমার প্রতিভা চলে যাওয়ার কারণে আজকে দুনিয়ার মানুষ আমার থেকে চলে গেল, আমার থেকে ফিরে গেল।